বিহারের ফলাফলের প্রায় তাৎক্ষণিক পরে ত্রিপুরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির আশ্রিত সমাজবিরোধীদের দ্বারা এই বর্বর আক্রমণ শুরু হয়েছে বিরোধীদের উপরে, বিশেষ করে সিপিআইএমের উপরে। এমনকি তাদের একজন কার্যকর্তা প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছেন যে সিপিআইএমকে এবং তাদের যদি কোনো কর্মসূচি তারা করে, তাদের দৈহিকভাবে আক্রমণ করা হবে, তাদের শিক্ষা দেওয়া হবে। এই ঘটনাগুলি কি প্রমাণ করে? যে বিহারের ফলাফল সম্পর্কে ভারতীয় জনতা পার্টি শুধু ত্রিপুরাতে না, সারা দেশে তারা খুব গুরুতর সন্দিহান ছিলেন। গত বিশ বছরের অপশাসনে, দুর্নীতি এবং জনগণ থেকে বিচ্ছিন্নতায় কাজে বিহারের রেজাল্টের পর যদি এটা তাদের বিরুদ্ধে যায়, এটা সারা দেশেই তাদের জবনিকা টেনে আনবে। এই ত্রিপুরাজ্যের মধ্যেও, যদিও বিহারের নির্বাচন, কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে এদের হৃদকম্পন শুরু হয়েছিল। কিন্তু সেখানে যদিও এগুলো আরও পরীক্ষা নিরীক্ষা আরও বিস্তৃতভাবে এই কি বলে এগুলো সম্পর্কে বিশ্লেষণ করার পর তারপর বলাই সমীচীন হবে। মুখ্য নির্বাচন কমিশনার বলছেন বিহারের মোট ভোটার সাতশো বিয়াল্লিশ, এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। আবার ভোটের পর হিসাব বেরোচ্ছে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, তার মানে একশো শতাংশের বেশি যদি তথ্য সঠিক হয়ে থাকে। কিন্তু নির্বাচন কমিশন বলছেন সাতষট্টি শতাংশ। তো এই ক্ষেত্রেতেই কী ধরনের গোজামিল, কী ধরনের যে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা, এখানেই শেষ না যে নির্বাচন কমিশনের সেখানে পক্ষপাতিত্ব। ঠিক নির্বাচনের দুদিন আগে প্রথম পর্বে নির্বাচন হওয়ার পরও যে সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনলাইনে সেখানে ভোটারদের প্রভাবিত করার জন্য টাকা দেওয়া হয়েছে, এই অভিযোগ উঠে আসছে।